এত রাতে হাজবেন্ডকে নিয়ে একাই চলে আসলাম হসপিটালে। নিজেদের দুঃসময় এবং খারাপ সময় কাউকে পাশে পাই না। সবার কাছে যেন টাকাটাই সব, টাকার কাছে সব কিছু হেরে যায়। মানে তাদের হচ্ছে ছেলের জন্য বা ভাইয়ের জন্য কোনো চিন্তা নেই। আমি আসলে উল্লেখ করে বলতে চাই না, কিন্তু তারপরও যখন আমি আমার চোখের সামনে আমার হাজবেন্ডের এমন অবস্থা দেখি তখন অনেক সময় না বলেও পারি না। যেমন আজকে নিয়ে আসলাম হসপিটালে। প্রবাসে থাকতে তার যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যার কারণে কিন্তু তাকে বাংলাদেশে আসতে হয় চিকিৎসার জন্য। তো ওষুধের মাধ্যমে এতদিন আমরা চেষ্টা করেছি যে দেখা যাক এটা ঠিক হয় কিনা। তো এখন হচ্ছে ডাক্তার বলতেছে যে এটা অপারেশন করাটাই ভালো, কিন্তু এটা যে আবার অনেক বড় সমস্যা তা কিন্তু না, আবার ছোট সমস্যা এমনও না, ঠিক আছে? এটা হচ্ছে অপারেশন করাটাই ভালো। তো কী আর হয়েছে বা কোন কী অপারেশন সেটা আমি বলছি না। তো যেহেতু এখন সবাই বলতেছে প্রবাসে যাওয়ার জন্য, তো সে আমার মনে হয় টেনশনে আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছে। ডাক্তারের কাছে আসলাম, উনি বলতেছে যে এত টেনশন চিন্তা ভাবনা না করে আপনি এটা ফাইনাল ডিসিশন নিয়ে নেন। ডক্টর আবার আমাদের খুব কাছের, ওইখানে আমাদের প্রায় যাওয়া আসা হয় বলে উনি সবটাই জানেন। তো উনি বলতেছে যদি আপনি প্রবাসে যান তাহলে কিন্তু পরবর্তী অসুস্থতা নিয়ে আপনাকে আরও অনেক বড় সমস্যায় পড়তে হবে। তার থেকে বাংলাদেশে থাকেন, হেলদি খাবার খান, এটাই আপনার জন্য ভালো হবে, আপনার স্বাস্থ্যের জন্য ভালো। তো কি আর করবো, আমি তো ডাক্তারের সাথে একমত এবং আমার পরিবার থেকে সবাই এটাই চাচ্ছে যে আমার হাজব্যান্ড দেশে থাকুক, উনি যাই কামাই করুক না কিসের জন্য, সেটাতেই কিন্তু আমরা সন্তুষ্ট। কিন্তু সন্তুষ্ট যারা হতে পারছে না তারা হচ্ছে আমার শ্বশুর বাড়ির লোকজন। বলেন কি বলবো, এখানে অনেক সময় অনেকে এসে বলে শ্বশুরবাড়ির বদনাম করতেছেন। আরে ভাই, শ্বশুরবাড়ির বদনাম করতেছি না, দুঃখের কথা বলি মাঝে মধ্যে। একটা মেয়ে শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে পারবে, কিন্তু সে মুখ ফুটে দুটো কথা বলতে পারবে না, তাই না? তাহলেই বদনাম হয়ে যায় সেটা। আমাদের সাথে এই পর্যন্ত যা যা হয়েছে বা যা যা করতেছে সেগুলো যদি আমি বলি তাহলে মানে আপনারা কি বলবেন বলেন, তখন আপনারা আমাদের জন্য কান্না করবেন। তো আমি চাই না, আমি জাস্ট টুকটাক অনেক কথা যেগুলো না বললি না ওগুলো আমি শেয়ার করি। পরিবার থেকে মানুষের যন্ত্রণাটা আসলে অনেকটা কষ্টদায়ক। যারা হচ্ছে একদম কাছ থেকে পরিবারের আপন বাবা মা ভাই বোনদের থেকে কষ্ট পেয়েছেন তারাই হয়তো বুঝতে পারবেন। এর আগে আমার হাজবেন্ড যখন প্রবাসে ছিল কয়েক বছর, দীর্ঘদিন সে প্রচুর টাকা দিয়েছে গ্রামের বাড়িতে, মানে আমার শ্বশুর শাশুড়ি ভাই বোন সবাইকে দিয়েছে, সবার বিয়ে শাদী করিয়েছে। তো এখন যেহেতু সে বাংলাদেশে আছে, দিতে পারছে না, এটাই হচ্ছে যত ঝামেলার অশান্তির মূল কারণ। এইখানে বাবুর আব্বু আমি অপেক্ষা করতেছি, ডাক্তারের এখানে যেহেতু এসেছি, আমার টেস্ট করেছি, রিপোর্ট দেখাবো, তো যার কারণে বসে আছি। আর এখন রাত অলমোস্ট এগারোটা কি বারোটার মতো বাজে, আমার ঠিক খেয়াল নেই, তবে অনেকটা রাত হয়ে গিয়েছে। ডাক্তার শুধু আমাদের রিপোর্টের জন্য অপেক্ষা করছিল। শেষের দিকে মানে সব খালি হয়ে যায়, আর ওইখানে হচ্ছে একদম নিচের গেট সব আটকে ফেলে। তো পরবর্তীতে আমরা একদম শেষে বের হই। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা বাইরে বের হয়েছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে হয়তো অনেকেই মানে ভাবতে পারেন যেটা বড় কোনো সমস্যা, যেহেতু অপারেশনের কথা আমি বলেছি। আসলে অপারেশন যে কোনো প্রবলেমের কারণে হতে পারে। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে এটা খুব বড় কোনো প্রবলেম না, খুবই ছোটোখাটো একটা অপারেশন। তো যাই হোক, এটা হচ্ছে চাচ্ছি আমরা রমজানের পরে করাতে, কারণ এখন রোজার মাস, এখন যদি কোনো সমস্যা হয় বা দৌড়াদৌড়ি থেকে শুরু করে, তো ওই ঝামেলাটা আমরা করতে চাচ্ছি না, আমার হাজবেন্ডই নিষেধ করতেছে। ডক্টরকে রিপোর্ট দেখিয়ে আমরা বের হয়েছি। এখন আসলাম একটু বাহিরে, খুবই ক্ষুধা লেগেছে। দেখলাম যে দোকানপাট সব অফ করে দিয়েছে, যেহেতু প্রায় বারোটার মতো বাজে, রাস্তাঘাট একদম ফাঁকা।
তো এরপরে হচ্ছে একটা পিৎজা অর্ডার করেছিলাম, মানে ওদের কাছে একদম সব শেষ, যেহেতু রাত হয়েছে অনেকটাই। তো তারপরে একটা দোকান পেলাম খুঁজে, তো উনি ফ্রিজ খুলে দেখলো যে সব কিছু আছে কি না, পিৎজা বানাতে যা যা দরকার। তো পরে দেখলো যে হ্যাঁ হবে। তো পনেরো মিনিট বসেছিলাম, এরপরে হচ্ছে পিৎজা হয়ে গেল। আর এখানে এখন খাবো, খেয়ে দিয়ে তারপর বাসায় চলে যাব। আজকে অনেক দিন ধরে আমার তরমুজ খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমাদের যে আমরা যে এলাকায় থাকি ওই এলাকায় তরমুজ এখনও পাওয়া যায় না। তো এখানে আসার পর দেখলাম যে খুব সুন্দর মিষ্টি একদম ভালো, ভিতরে লাল টুকটুকা। তো এখান থেকে এখন তরমুজ, আঙ্গুর, একটু টুকটাক ফল নেব। সবাই একটু খাস করে দোয়া করবেন যেন বাবুর আব্বু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে উনি অনেক বেশি টেনশন করে, আমি ওনাকে বলে বেশি টেনশন করা ভালো না, তো চিন্তা ভাবনা করে কি হবে। আলহামদুলিল্লাহ আমি যেভাবে আর্নিং করি সেভাবে কিন্তু আমাদের সংসার বলেন বা একদিক থেকে না একদিক থেকে আল্লাহ অবশ্যই মানুষকে দেয়। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে। যে চেষ্টাটা আমি আমি সম্পূর্ণ ধারে আজকে তিন বছর ধরে চালিয়ে যাচ্ছি, যার ফলাফল আলহামদুলিল্লাহ আমি এখন পাচ্ছি। অনেকে ভাবে যে আমি মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করি, এটা মনে হয় মিথ্যে কথা। আরে ভাই, আমি এখানে তিন বছর ধরে চেষ্টা করতেছি বলেই পাচ্ছি। আমি এটা এক দুই দিনে ইনকাম করছি না। যখন আপনি you tube থেকে প্রথম পেমেন্ট পাবেন, প্রথম পেমেন্টই আপনি লাখ টাকা ইনকাম কখনো করতে পারবেন না। প্রথম পেমেন্টে কমসে কম পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আর্নিং করা যায়, তবে কখনো সেটা এক লাখ টাকা সম্ভব না। আমি এক লাখ টাকা ইনকাম করেছি তা মনে হয় প্রায় এক থেকে দেড় বছর পরে, তাও তো আমি মাঝখানে অনেকদিন গ্যাপ দিয়েছিলাম, কারণ বাবু হবে এই কারণে। না হয়তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা আরও অনেক আগে বড় হয়ে যেত। আমি যে কোর্স করাই, অনেকে করে কি নাম্বারটা অ্যাড করে ওখানে মেসেজ দেয়, ফোন দেয় যে আপু কিসের কোর্স। আসলে আপনাদের আগে শুনতে হবে বা বুঝতে হবে যে আমি কিসের কাজটা শিখে বা কোর্সটা কিসের জন্য। এই যে যারা ধরেন you tube থেকে আর্নিং করতে চায়, ঠিক আমাদের মতো ইউটিউবে video আপলোড দেয়, সেটাও ঘরের কাজ, রান্না বান্না, অনেকে জানে হাতের কাজ, সেলাইয়ের কাজ, মেশিনের কাজ যারা জানে, এরা কিন্তু এরকম video দিয়ে ইনকাম করতেছে। সেক্ষেত্রে অবশ্যই এটা চ্যানেল খুললে হবে না, আর জাস্ট video দিলেও হবে না। এখানে আপনাকে অনেক নিয়ম গাইডলাইন মেনে কাজ করতে হবে, তবেই আপনি চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। নিজের মন মতো চ্যানেল খুলে video দিলে কিন্তু এক দুই তিন বছরও আপনি কখনো চ্যানেল থেকে কিচ্ছু করতে পারবেন না। আমি কিন্তু আমার চ্যানেল থেকে তিন মাসের মধ্যেই আর্নিং শুরু করে দিই। তার একটাই কারণ, আমি প্রত্যেকটা নিয়ম ফলো করে কাজ করেছি এবং আমি জানতাম যে কিভাবে কাজ করলে চ্যানেলটা দ্রুত গ্রো করবে এবং চ্যানেলে ভিউজ আসবে, মানে ভিডিওতে ভিউজ আসবে। যদি আপনার চ্যানেলটা র্যাঙ্কিংয়ে না যায় তখন কিন্তু আপনার ভিডিওগুলো viral হবে না। তো অবশ্যই এই কাজগুলো আপনাকে করতে হবে এবং এই কাজগুলো করার মাধ্যমে কিন্তু আপনি you tube থেকে ইনকাম করতে পারবেন, কারণ আমরা ইনকাম করি ভিউজের মাধ্যমে, তো ভিডিওতে ভিউজ আনাটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাদের চ্যানেল আছে কিন্তু জানেন না কীভাবে ভিডিওতে ভিউজ আনবেন, কীভাবে video viral করবেন, এই কাজগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো এগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি। তো যারা আমাদের কোর্স করতে চান অবশ্যই উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ, চাইলে কিন্তু আপনারা এখানে মেসেজ দিয়ে বিস্তারিত জানতে পারেন। আর যারা একদমই নতুন জানেন না কীভাবে you tube চ্যানেল খুলবেন, কীভাবে video আপলোড দেবেন, কীভাবে video viral করবেন, প্রত্যেকটা কাজ বিস্তারিতভাবে আমরা শিখিয়ে দেবো। তো অবশ্যই উপরে স্ক্রিনে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.